ও রবি ঠাকুর গো, তোমার কথা মনে পড়ে, সকাল সাঁঝে তাই শুধুই চোখের জল ঝরে। মানুষের শত্রু মানুষ এখন, ভালো মন্দ জ্ঞান নাই, সবাই কেমন পাগলপনা, বোধ বুদ্ধি যেন নাই। তোমার গান, তোমার গল্প, তোমার লেখা কবিতা, কত নাটক ভরা আছে, তুমি তো মুদের দেবতা। কান্না এলে তোমায় পড়ি, খুশির দিনেও তুমি, মনের ব্যথা যাইগো দূরে, তোমার চরণ চুমি। অন্ধকারে আলোর দিশা রবি ঠাকুর জানি, সব কাজে মুদের সাথে তুমি আছো মানি। আরেকবার আসতে যদি এই ভুবনের পরে, বদলে যেত দিনগুলি সব তোমার আশার তরে। জন্মদিনে ফুলের মালা দিলুম তোমার গলে, উপর থেকে দেখো তুমি, যায়নি গো তোমায় ভুলে। ও রবি ঠাকুর গো, তোমার কথা মনে পড়ে।